নমস্কার, সবাই কেমন আছেন বন্ধুরা? এই দেখেন আমার সোনামা, সোনামা দীর্ঘ এক মাস পরে মামা বাড়ি থেকে আইছে। সোনামা কিভাবে খেলা করছে মা, সোনামার একটা পরিবর্তন দেখবেন সবাই। এই দেখেন সোনামার কি নেই গা, চুল নাই মা। এই যে মা, মা তুমি সোনামা, তুমি মামা বাড়ি থেকে কি শিখাইছো মা? এই যে আয় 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 করো, আয় করো, আয় করো, আয় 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 মামা আয় করো, টাটা দাও। দেখছেন আমার বেলু হয়ে গেছে, বেলু। এখন আর কি মা হয়ে গেছে, বেলু মা, বেলু মা তুমি।